এবার একজন মেজর সিনেমায় গোয়েন্দা হয়ে আসছেন মেগাস্টার শাকিব খান। শাকিব খান সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করবেন। গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরির জীবনের নানান প্রেক্ষাপট এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি, সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদান উঠে আসবে বড় পর্দায়। নতুন এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই সব ধরনের সরকারি অনুমতি নেওয়া হয়েছে। ছবিতে বলিউড ও দক্ষিণ ভারতীয় টেকনিক্যাল ক্রু যুক্ত থাকবেন। এই সিনেমাটির অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশে। শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে ছোট পর্দার একজন জনপ্রিয় অভিনেত্রীকে নেওয়া হবে, যদিও এখনও কাউকে চূড়ান্ত করা হয়নি। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।